দেখে আসছি বিগত কয়েক বছর ধরে আপনার এই শ্যামা পুজো উপলক্ষে এবং সেই সঙ্গে ভাইফোঁটার দিনকে রক্তদান শিবিরের আয়োজন করে আসছেন, কি বলবেন?
আমরা এটা দীর্ঘদিন ধরে করে আসছি, কারণ আমরা দেখেছি যে ভাতৃদ্বিতীয়া যে ভ্রাতৃত্ব বন্ধন, সেই বন্ধনটা যেমন অটুট থাকছে, শুধু ভাই বোনের মধ্যে অটুটটা আমরা সেটা রাখছি না, আমরা চাইছি মানুষে মানুষের বন্ধন রক্তের মাধ্যমে, রক্ত দিয়ে একটা দুস্থ মানুষকে বাঁচানো, অপর একটা সুস্থ মানুষ, এই যে ব্যবস্থা, এটা ভ্রাতৃত্ব বন্ধনের সঙ্গে আমরা মিলে একটা সুন্দর বন্ধন করতে চাইছি, যাতে মানব সভ্যতা টিকে থাকবে, সমাজ এবং প্রত্যেকের মানসিকতা যেন ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকে।
আপনার কথা মাথায় কিভাবে আসলো?
এটা আমরা এখান থেকে বিগত কুড়ি বছর আগে যখন আমরা দেখলাম যে এমন একটা ভয়াবহ পরিস্থিতি যে চারিদিকে বিভিন্ন মারণ ব্যাধি, যা ছোট্ট ছোট্ট শিশুদের প্রাণ এক নিমিষে কেড়ে দিচ্ছে, বিশেষ করে থ্যালাসেমিয়া অর্থাৎ রক্ত শূন্যতায়। এই যে রক্ত শূন্যতা এবং সেই ছোট্ট ছোট্ট শিশুর পিতামাতা ব্লাড ব্যাংকের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে রক্তের জন্য হাহাকার একটা পরিস্থিতি। এই পরিস্থিতি যখন চারিদিকে একটা নাভিশ্বাস উঠে গেছে, সেই সময় আমাদেরও মধ্যে কিছু সজাগ ব্যক্তি এবং সচেতন ব্যক্তিদের মনে হলো যে আমরা যদি ব্লাড না দিই, অর্থাৎ মানুষ যদি রক্ত না দেয়, রক্ত তো আসবে না অন্য কোনো থেকে, তাহলে আমাদেরকেই আয়োজন করতে হবে রক্তদান শিবিরের, এবং যার মাধ্যমে ওই সমস্ত দুস্থ সহ যে সমস্ত ছোট্ট ছোট্ট শিশুরা অকালে প্রাণ হারাচ্ছে তাদেরকে আমরা আবার বাঁচিয়ে তুলতে পারবো। এই লক্ষ্যে আমরা রক্তদান শিবির প্রথম শুরু করি।
তো কততম বর্ষে পদার্পণ করলো?
এটা আমাদের এই রক্তদান শিবির বিশতম বর্ষে পদার্পণ করেছে। চড়াবিদ্যা পল্লীশ্রী যুব সংঘ এই প্রথম রক্তদান শিবির আয়োজন করে এবং সেটা লাইফ কেয়ার ব্লাড ব্যাংকের সঙ্গে, এবং আমরা দীর্ঘ কুড়ি বছর ধরেই তাদের সঙ্গে আমরা রয়েছি। তাদের ব্যবহারও খুব সুন্দর। আমরা চড়াবিদ্যা পল্লীশ্রী যুব সংঘের পক্ষ থেকে সবাইকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিনে আমাদের সঙ্গে থাকবে, শুধু আমাদের সঙ্গে নয়, সমগ্র ভারত তথা বিশ্বের মানুষের পাশে মানুষকে দাঁড়ানোর আহ্বান আমরা রাখি।
মানুষের উদ্দেশ্যে এই রক্তদান সম্পর্কে দু চার কথা কি বলবেন, মেসেজ দেবেন?
সাধারণ মানুষকে বলবো বিশেষ করে যে মানুষ এই রক্ত দিয়ে অপর একটি মানুষকে বাঁচাতে পারে। তাই চলা চড়াবিদ্যা পল্লীশ্রী যুব সংঘের পক্ষ থেকে আমাদের বার্তা যে প্রতিটি সুস্থ সবল মানুষ যারা অসুস্থ দুস্থ মৃত্যুপথযাত্রীর পাশে দাঁড়াতে পারে এবং তাদেরই রক্তে অপর একজন বাঁচতে পারে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এরকম কোনো জাতিভেদের কোনো ব্যাপার নেই। কারণ দেখা যায় যে আমি যখন হসপিটালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই করছি, সে সময় দেখা যাচ্ছে আমার কোনো মুসলিম ভাইয়ের রক্তে আমি আবার নূতন করে জীবনটা পেলাম। তাই সাধারণ মানুষের কাছে বার্তা থাকবে, কোনো হিংসা নয়, কোনো জাতিভেদ নয়, নির্বিশেষে আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ রেখে নিজেদের কয়েক ফোঁটা রক্ত করুন দান, বাঁচিয়ে তুলুন হসপিটালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াই করা দুস্থ অসুস্থ মৃত্যু পথযাত্রীর প্রাণ, এই আশা রাখি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নবকুমার সর্দার, আমি ক্লাবের একজন সাধারণ সদস্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা দশ নম্বর বাজার। যোগাযোগ seven double zero double three four eight five one three.